আমি এখনও এত কিছুর পরেও আমি বলছি যে প্রতিকূলের সাথে আমাদের কথা, আমি চাই কথা হোক, আমি নিজেও কথা বলার চেষ্টা করবো, আবার আমি আগেও চেষ্টা করেছি, আবার চেষ্টা করব। আমি চাই যে পার্টির নিশ্চয়ই বাকি নেতারাও কথা বলার চেষ্টা করবেন। প্রতিকূল আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন কমরেড। আমরা চাই যে এই সমস্যাগুলো মিটে যাক। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকার প্রতিকূল প্রশংসা করেছে বলে শুনলাম। কিন্তু দেখুন, আমার বলতে এটা খারাপ লাগছে, আমার সত্যি আমার ভাইয়ের মতো, ওকে আমি অত্যন্ত স্নেহ করি। আমি বলে না, ওকে সবাই খুব ভালোবাসে, সবাই স্নেহ করে। দেখুন, প্রতিকূল নিজে আমি বারবার করে, আমি আজ সকালবেলাও এটা বলছিলাম, আমার 3 বছর আগে প্রতিকূল রাজ্য কমিটির সদস্য হয়েছে। প্রতিকূল বয়সে আমার থেকে ছোট, না, আমার 3 বছর আগে রাজ্য কমিটির সদস্য হয়েছে, কারণ সে যোগ্যতা ছিল বলেই হয়েছে। আমার মনে আছে প্রতিকূল যখন ডায়মন্ড হারবারের লোকসভা ভোটের সময় অভিষেক ব্যানার্জির বাহিনী বুথ দখল করতে বেরিয়েছিল এবং প্রতিকূল তাড়া করেছিল, সেইটা টুইট করে প্রতিকূলকে ব্রেভার্ট বলে উচ্ছ্বসিত প্রশংসা করেছিলেন মোহাম্মদ সেলিমি। প্রতিকূলের যখন মানে সবে 30-এ পা রেখেছে, সেই সময় বিধানসভা ভোটে প্রার্থী হয়েছে, ও লোকসভা ভোটে প্রার্থী হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ডায়মন্ড হারবারে। ওকে এত মানে এসএফআই এর মতো একটা সংগঠনের পশ্চিমবাংলার সভাপতি হয়েছে এবং কৃতিত্বের সঙ্গে সেই কাজ করেছে। সুতরাং এই যাবতীয় দায়িত্ব পার্টি ভরসা করেছে বলেই পেয়েছে, নিজের যোগ্যতাতেই পেয়েছে। পেয়ে যদি এখন নিজেকে কোণঠাসা মনে হয়, তো আমি কি বলতে পারি বলুন?
16ই ফেব্রুয়ারি CPIM রাজ্য কমিটি থেকে পদত্যাগ করলেন Pratikur Rahman. আর তখন থেকেই সোশ্যাল মিডিয়া জুড়ে আমরা দেখতে পাচ্ছিলাম প্রতীকুর রহমানকে কেন্দ্র করে ঝড় উঠেছিল। স্বাভাবিক বিষয়ে একটি প্রশ্ন উঠছে যে দলের অভ্যন্তরে কি চলছেন। এতদিন ধরে Pratikur Rahman যে বার্তা দিচ্ছিলেন দলীয় বিষয়ে তিনি মতপার্থক্য হয়েছিল তার সাথে এবং অভ্যন্তরীণ যে দ্বন্দ্বের সেই চিত্র আমরা দেখতে পাচ্ছিলাম। এই বিষয়ে প্রশ্ন উঠছে, সত্যি সত্যি কি শুধুমাত্র অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণেই বেরিয়ে এসছেন দল থেকে Pratikur Rahman, নাকি এর পেছনে রয়েছে কোনো বড় সাংগঠনিক বিষয়? এই বিষয়কে কেন্দ্র করে আজ মুজফ্ফর আহমদ ভবন অর্থাৎ আলিমুদ্দিন স্ট্রিটের পার্টি অফিসে Shatarup Ghosh এসে উপস্থিত হয়েছেন। তিনি কি বললেন এই বিষয়কে কেন্দ্র করে সরাসরি শোনাবো আপনাদের।
বলছি, আজকে তো একের পর এক মুখ খুলছে Pratikur Rahman, যে বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বেশি প্রচারের ক্ষেত্রে শুধু নয়, যে কোনো ভূমিকার মধ্যে অনেক থেকে অনেকটা এগিয়ে, এসআইআর এর যে বিরোধী ভূমিকা সেটাও এগিয়ে, এই ধরনের মন্তব্য দলের।
হঠাৎ দেখা যায় তৃণমূল আপন হয়ে যাচ্ছে।
দেখুন, এসআইআর এর বিরুদ্ধে যে মামলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকার প্রতিকূল প্রশংসা করেছে বলে শুনলাম, এখন সেই মামলাটা প্রতিকূলের দলেরই একজন সহকর্মী মোস্তারি বানুর করা মামলা। মোস্তারি বানু মুর্শিদাবাদের একজন সংখ্যালঘু পরিবারের একজন শ্রমজীবী মহিলা, তার করা মামলায় মমতা বন্দ্যোপাধ্যায় একদিন দিল্লি থেকে শুটিং করে এসেছেন। আর আমাদের দেশের সংবাদ মাধ্যম বললেও খারাপ, বলতে খারাপ লাগে, কিন্তু দুর্ভাগ্যজনক যে একজন গরিব মুসলিম মহিলা, তার লড়াইটা স্বীকৃতি পেল না। মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু মুখ্যমন্ত্রী, সেহেতু তার নাটকবাজিটাই সেখানে স্বীকৃতি পেল, প্রতিষ্ঠিত হলো। যাই হোক হয়েছে, কিন্তু তাতে তো সত্যিটা মিথ্যে হয়ে যায় না। এসআইআর এর বিরুদ্ধেও মামলাটা CPIM-এরই একজন কর্মী তিনি করেছিলেন। যখন ইলেকট্রাল বন্ড করিয়েছিল বিজেপি, কোটি কোটি টাকা খাচ্ছিল ভোটের আগে, লোকসভা ভোটের আগে ইলেকট্রাল বন্ডের বিরুদ্ধে মামলা করে ইলেকট্রাল বন্ডকে ভারতে বাতিল করিয়ে যারা যারা ইলেকট্রাল বন্ডে টাকা খেয়েছে তাদের প্রত্যেকের নামের তালিকা বার করা, কোন রাজনৈতিক দল কোন কোম্পানির কাছ থেকে নয়া পয়সা খেয়েছে, গোটা তালিকা বার করা, এই সব কিছুই CPIM করেছে। CPIM সহ বামপন্থী দলগুলো, RSP, forward bloc, CPIML, যারা লিবারেশন, সিপিআই, একটা কোনো বামপন্থী দল একটা নয়া পয়সা ইলেকট্রাল বন্ডের নেয়নি, বরং আমরা সেটাকে বাতিল করেছিলাম সুপ্রিম কোর্টে মামলা করে। ওয়াকফ সংশোধনের বিরুদ্ধে এখন সুপ্রিম কোর্টে যে কেস চলছে ওইটা আমাদের পার্টির পক্ষ থেকে করা, মোহাম্মদ সেলিম তার পিটিশনার। যখন সিএ পাশ করেছিল বিজেপি, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছিল পিনারাই বিজয়নের নেতৃত্বে কেরালার সরকার। সুতরাং এগুলো ইতিহাস, এগুলো কারুর বলায় বা না বলায়, কারুর মানায় বা না মানায় ইতিহাস মিথ্যে হয়ে যাবে না। তার বাইরে কেউ কিছু বললে সেটা তার দায়িত্ব, কিন্তু কেন বলছে সত্যি আমার কাছে কারণটা পরিষ্কার নয়।
বলেছে যত যুব নেতা রয়েছে তাদেরকে প্রত্যেকে কোণঠাসা করা হয়েছে, যা চেয়েছি তা পাইনি, কোনো প্রশ্ন করতে দেওয়া হতো না এবং এটা সম্পূর্ণ একদম স্বৈরাচারী শাসক চালাতো তন্ত্র।
দেখুন, আমি এই কথাগুলোকে সরাসরি বলতে শুনিনি, তবে আপনি যেহেতু বলছেন সেহেতু সত্যি বলেই আমি ধরে নিচ্ছি। এখন দেখুন, প্রতীকুর নিজে আমি বারবার করে, আমি আজ সকালবেলাও এটা বলছিলাম, আমার 3 বছর আগে প্রতীকুর রাজ্য কমিটির সদস্য হয়েছে। প্রতীকুর বয়সে আমার থেকে ছোট, কিন্তু আমার 3 বছর আগে রাজ্য কমিটির সদস্য হয়েছে, কারণ সে যোগ্যতা ছিল বলেই হয়েছে। প্রতিকূরের যখন মানে সবে 30-এ পা রেখেছে, সেই সময় বিধানসভা ভোটে প্রার্থী হয়েছে, ও লোকসভা ভোটে প্রার্থী হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ডায়মন্ড হারবারে। ওকে এত মানে এসএফআই এর মতো একটা সংগঠনের পশ্চিমবাংলার সভাপতি হয়েছে এবং কৃতিত্বের সঙ্গে সেই কাজ করেছে। সুতরাং এই যাবতীয় দায়িত্ব পার্টি ভরসা করেছে বলেই পেয়েছে, নিজের যোগ্যতাতেই পেয়েছে। পেয়ে যদি এখন নিজেকে কোণঠাসা মনে হয়, তা আমি কি বলতে পারি বলুন?
মোহাম্মদ সেলিমকে গব্বর সিং গ্রেগ চ্যাপেলের সঙ্গে তুলনা করেছে, বলছে এমন শাসন চালিয়েছে যে বাকিরা যেরকম গ্রেগ চ্যাপেল যেমন যেরকম সবাই প্লেয়াররা কোনটা ছিল সেরকম কোনটা ছিল, সেরকমই আমরা সব যুবরা কোনটা গ্রেগ চ্যাপেলের সঙ্গে তুলনা।
দেখুন, আবার মোহাম্মদ সেলিমই আমার মনে আছে, প্রতিকূর যখন ডায়মন্ড হারবারে লোকসভা ভোটের সময় অভিষেক ব্যানার্জির বাহিনী বুথ দখল করতে বেরিয়েছিল এবং প্রতিকূর তাড়া করেছিল, সেইটা টুইট করে প্রতিকূরকে ব্রেভার্ট বলে উচ্ছ্বসিত প্রশংসা করেছিলেন মোহাম্মদ সেলিমই। যে কদিন দেখুন দলের মধ্যে তো কখনো এই ধরনের কথা আমার তো মনে পড়ছে না, কোনো মিটিংয়ে কখনো প্রতিকূর আজ অব্দি বলেছে যে মোহাম্মদ সেলিম বলে কেন, আমি ব্যক্তিকে নিয়ে আলোচনা করতে চাই না, কোনো দলের নেতার প্রতি ওর কোনো অভিমান বা অশুভ আছে বলে আজ পর্যন্ত কোনো দলীয় মিটিংয়ে কখনো বলেছে বলে তো শুনিনি কখনো। এখন মিডিয়াতে এই কথাগুলো শুনছি। কিন্তু দেখুন, আমার বলতে এটা খারাপ লাগছে, আমার সত্যি আমার ভাইয়ের মতো, ওকে আমি অত্যন্ত স্নেহ করি, আমি বলে না ওকে সবাই খুব ভালোবাসে, সবাই স্নেহ করে। আমার এটা বলতে খুব খারাপ লাগছে, কিন্তু দেখুন এই কথাগুলো বোধহয় নতুন কোনো কথা নয়, মানে এই ধরনের কথাই যে কোনো একটা সময় মানুষ বলেন, কেউ তো বলেন না যে কোনো কারণে আমার অ্যাম্বিশন বেশি হয়ে গেছে বলে আমার দলেতে সমস্যা হচ্ছে। সবাই এটাই বলে যে দল আমার প্রতি খুব অন্যায় করেছে, এগুলো আমরা প্রথম শুনছি না।
আপনার দল থেকে ভাঙানোর কাজটা মূলত করা হচ্ছে, শাসক দল তরফ যেটা সূত্র জানাচ্ছে, আপনার দলের এক প্রাক্তন কর্মী যে এখন সাংসদ ওখানকার, সেই মূলত এই টার্গেটটা করছে, তাদেরকে নিয়ে যাওয়ার কাজ করছে। এইটা।
সে বলতে পারবো না। দেখুন, আমি এর জন্য অন্য কাউকে দোষ দিচ্ছি না। আমি এখনও এত কিছুর পরেও আমি বলছি যে প্রতিকূলের সাথে আমাদের কথা, আমি চাই কথা হোক, আমি নিজেও কথা বলার চেষ্টা করবো, আবার আমি আগেও চেষ্টা করেছি, আবার চেষ্টা করব। আমি চাই যে পার্টির নিশ্চয়ই বাকি নেতারাও কথা বলার চেষ্টা করবেন। প্রতিকূল আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন কমরেড, আমরা চাই যে এই সমস্যাগুলো মিটে যাক। কিন্তু তার বাইরে আপনি যদি ভাঙানো টাঙানো বলেন, দেখুন আমার মধ্যে যদি সেই কনভিকশন না থাকে, আমাকে একটা লোক এসে ডাকলো আর আমি চলে গেলাম, তো আমি তাকে দোষ দেবো না। যদি আমার মধ্যে সেই কনভিকশন না থেকে থাকে তাহলে দোষটা আমার, আমি তার জন্য অন্যকে দোষ দেবো না।